আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব বাংলাদেশ প্রতিদিন নিউজ পোর্টালে একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দেবেন। তো আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি। এখানে দুটি পদের জনবল নিয়োগ করা হবে। প্রথম পদটি হলো সাব এডিটর, পদ সংখ্যা 3টি। যোগ্যতা দ্রুত সংবাদ সম্পাদনা ও পুনর্লিখন বা বানান ব্যাকরণ নির্ভুল, আকর্ষণীয় শিরোনাম তৈরি, জাতীয় ও আন্তর্জাতিক বিষয়ে ধারণা, ইংরেজি থেকে বাংলা অনুবাদ দক্ষতা, খবরের অগ্রাধিকার নির্ধারণ ক্ষমতা, কম্পিউটারের নির্ভুল বাংলা কম্পোজের দক্ষতা। 2 নম্বর পদটি হলো স্টাফ রিপোর্টার, পদ সংখ্যা 2টি, একজন বাণিজ্য বিষয়ক। যোগ্যতা স্পষ্ট ভাষায় দ্রুত রিপোর্ট প্রণয়ন, নির্দিষ্ট সংবাদ বিটে অনুযায়ী যোগাযোগ রক্ষা, মাঠ পর্যায়ে পৌঁছে সরাসরি সংবাদ সংগ্রহ, সংবাদ ফ্রেশিং ও সাক্ষাৎকার গ্রহণের নৈপুণ্য ও বিভিন্ন এক্সাইটমেন্ট, কম্পিউটার নির্ভুল কম্পোজ ইত্যাদি। আবেদনের শেষ তারিখ 15ই জানুয়ারি। অভিজ্ঞতা 3 বছরের। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক, সাংবাদিক বিষয়ে ডিগ্রিধারী অগ্রাধিকার দেওয়া হবে। বেতন প্রতিষ্ঠানিক নিয়ম অনুযায়ী। তো যারা আগ্রহী প্রার্থী তারা তাদের জিমেইলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবে। তো আগ্রহী প্রার্থীদের আবেদন করতে বলা হচ্ছে। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।